জীবনে ভুল মানুষের সাথে থাকার চেয়ে একা থাকাই ভালো, কারণ ভুল মানুষ পাশে থাকলে হৃদয় আরও ভারী হয়ে যায়। প্রতিটি হাসির আড়ালে জমে ওঠে অদৃশ্য অশ্রুর পাহাড়। ভুল মানুষের সাথে চলতে গিয়ে নিজেকে এক সময় হারিয়ে ফেলতে হয়। নিজের স্বপ্নগুলো মুছে যায়, হৃদয়ের রং মলিন হয়ে যায় অজান্তেই। তখন বুঝতে দেরি হয় না, একাকিত্ব কখনোই কষ্ট নয়, বরং ভুল সম্পর্কের শিকল ভেঙে মুক্তির শ্বাস নেওয়া। একা থাকলে অন্তত নিজের সাথে সত্যি থাকা যায়, নিজেকে নতুন করে খুঁজে পাওয়া যায়। নিশিরাতে ভরসা করার মতো হাজার মুখ না থাকলেও নিজের ভেতরের সাহসটুকুই হয়ে ওঠে শক্তি। তাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা এটাই, ভুল মানুষের সাথে ভেসে যাওয়ার চেয়ে একা দাঁড়িয়ে থাকা হাজার গুণ ভালো। একাকিত্বের অন্ধকারেও আশার আলো খুঁজে পাওয়া যায়, কিন্তু ভুল মানুষের ছায়ায় সব আলো একদিন নিভে যায় চুপচাপ।